খানের গান যতটুকু মনে পড়ে এবং যতটুকু গাইবার চেষ্টা করব, আশা করি ভালো লাগবে। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে অযথা বাধা গান।
না, অনেক ঠিক কথা।
বান্ধব আমার চোখের মনি, বান্ধব আমার প্রাণ, বান্ধব আমার চোখের মনি, বান্ধব আমার প্রাণ, দুই নয়নের আলো বান্ধব, দেহের আধেক প্রাণ, বান্ধব আমার চোখের মনি, বান্ধব আমার প্রাণ, বান্ধব আমার চোখের মনি, বান্ধব আমার প্রাণ। এক প্রাণের মানুষ বানাইয়া নিঠুর বিধাতাই, দুই ভাগে ছিন্ন করিয়া জগতে পাঠাই। এক প্রাণের মানুষ বানাইয়া নিঠুর বিধাতাই, দুই ভাগে ছিন্ন করিয়া জগতে পাঠাই। আধেক আমি আধেক বান্ধব, দুই দেহে এক প্রাণ, বান্ধব আমার চোখের মনি, বান্ধব আমার প্রাণ, বান্ধব আমার চোখের মনি, বান্ধব আমার প্রাণ। বিচ্ছেদের অনলে পড়ে আধেক সেই পরাণ, সাধের দু চোখ হইল নিলাম, সব হইল বিরান। বিচ্ছেদের অনলে পড়ে আধেক সেই পরাণ, সাধের দু চোখ গেল খইয়া, সব হইল বিরান। সারা জনম খুঁজে তারে পাইলাম না সন্ধান, বান্ধব আমার চোখের মনি, বান্ধব আমার প্রাণ, বান্ধব আমার চোখের মনি, বান্ধব আমার প্রাণ। ধন্যবাদ ভাইয়া। কে বলে ওয়াও।
আসসালামু আলাইকুম। আসলে যিনারা গানের মানুষ, অখিল ভাইকে অনেক ধন্যবাদ। অখিল ভাই এত সুন্দর একটা গান পরিবেশন করলো বা আমাকে শোনালো বা আপনাদেরকেও শোনাতে পারলাম। তো যেনারা গানের মানুষ তেনারা যে কোনো পরিস্থিতিতেই তেনারা থাকুক না কেন ওনারা গান গায়। তো অখিল ভাইকে অনেক ধন্যবাদ, এত সুন্দর করে তার কণ্ঠে যে একটা দরদ আছে সেটা আজকে এই গানের মাধ্যমে আমি বুঝতে পারলাম। তো সকলে ভালো থাকবেন। আরও হয়তো বা কিছু গান অখিল ভাইয়ের শোনাবো আমি। একজনা আমার একটা মাত্র চারজন ভিউয়ার্স আছে, আর একটা গান একটু বিচ্ছেদের গান বলবেন, অনেকেই বলতেছে আর কি, বলেন।
ভাই গান তাহলে ইউটিউবে দিচ্ছে।
ফেসবুক লাইভ না
আচ্ছা, বিচ্ছেদের গান যেহেতু বড় ভাই বলতেছে, একটা বিচ্ছেদের গান করার চেষ্টা করি দেখি।
যার জন্যে ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। প্রাণটায় আমার ছটফট করে, প্রাণটায় আমার গো প্রাণটায় আমার ছটফট করে, বুকে হাহাকার আমার ভালোবাসার ময়না পাখি এখনো জানি কার। আমার ভালোবাসার ময়না পাখি এখনো জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার আমার ভালোবাসার ময়না পাখি এখনো জানি কার। আমার ভালোবাসার ময়না পাখি এখনো জানি কার। শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল, সেই দিন হইতে আমার জীবন শুধু এলো মেলো। শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল, সেদিন হইতে আমার জীবন শুধু এলো মেলো। জাতির কুলে দাগ লাগাইলো, জাতির কুলে গো জাতির কুলে দাগ লাগাইলো, কান্না হইল সার আমার ভালোবাসার ময়না পাখি, এখনো জানি কার আমার ভালোবাসার ময়না পাখি, এখনো জানি কার। যার জন্যে সব হারাইলাম সে রাখলো না মনে, তার জন্যে এত ব্যথা সইলাম জীবনে। যার জন্যে সব হারাইলাম সে রাখলো না মনে, তার জন্যে এত ব্যথা সইলাম জীবনে। ভেবে কই জীবন দেওয়ানে, ভেবে কই জীবন দেওয়ানে, সুখের জীবন তার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার আমার ভালোবাসার ময়না পাখি, এখনো জানি কার আমার ভালোবাসার ময়না পাখি, এখনো জানি কার আমার ভালোবাসার ময়না পাখি, এখনো জানি কার।
আহ ধন্যবাদ অখিল ভাইকে। একটা কথা বলে রাখি, অখিল ভাই এই ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, এই গানটি গেয়ে উনি আহ, সেরা কণ্ঠ দুই হাজার চব্বিশ ক্ষেতলাল জয়পুরহাটের মধ্যে প্রথম হয়েছে। ওটা কত তারিখে যেন ভাই?
তারিখ মনে নাই রে, উনত্রিশ।
উনত্রিশ তারিখে, এই সামনে গেল উনত্রিশ তারিখে উনি এই গানটি গেয়ে প্রথম স্থান অধিকার করছেন। তো আসলে ওনার কণ্ঠে যে দরদ আছে সেটা এই, এই দুটো গানই আমি বুঝতে পারলাম। এর আগে ওনার অনেকগুলো গান আমি রেকর্ড করছি আমার ইউটিউব চ্যানেলে, সেগুলো পাবলিশ করা আছে এবং আরও কিছু করব। তো এই অখিল ভাইকে আমার <laughs> ভালোবাসা। অখিল ভাই আমাকে অনেক সুন্দর সুন্দর দুটো, অনেক সুন্দর দুটো গান শোনাইছে। তো আপনারা আমাকে একটু ভালোবাসবেন, আপনাদের ভালোবাসায় পেলে হয়তোবা আমি অনেক দূরে এগিয়ে যাব, নাকি অখিল ভাই?
হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই অবশ্যই অবশ্যই।
দোয়া রাখবেন আমার জন্য, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
থাকতে কমেন্ট করেছে আবার।